চলে এলাম আপুদের জন্য অফারের শাড়ি নিয়ে, পার্টি শাড়ি নিয়ে। এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি থাকবে পার্টি শাড়ি। দেখেন এক একটার থেকে এক একটা সুন্দর শাড়ি থাকবে। কততে থাকবে এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো? মাত্র মাত্র 299 টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো। দেখেন কত সুন্দর। আমরা একটু দেখে নিই কি কি শাড়ি পাচ্ছি। এই সুন্দর শাড়িগুলো দেখেন, দারুণ না? কি দারুণ একটা কালারের শাড়ি যে পাচ্ছেন আপনারা, একদম নীল কালারের উপরে থাকবে এই সুন্দর পার্টি শাড়িটা, একদম নেটের উপরে। দেখেন অল ওভার জরি সুতা দিয়ে পেটানো কাজ করা আছে অল ওভার শাড়িটা। দেখছেন কি দারুণ, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন 299 টাকায় শাড়িগুলো পাচ্ছেন। ভাবা যাচ্ছে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা 299 টাকা পাচ্ছেন। কত? 14 হাত। ব্লাউজ পিসটা যদি ইচ্ছে হয় বানিয়ে নিতে পারবেন এই পার্টি শাড়ির সাথে, না হলে অন্য কোনো ব্লাউজ দিয়ে পরে ফেলবেন। সুন্দর না? খুবই সুন্দর। 95% ফ্রেশ শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, একদমই মিস করবেন না। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, সফট জর্জেটের উপরে। দেখেন একদম সিকোয়েন্স করা, দেখেন এত দামি ম্যাটেরিয়ালে পাচ্ছেন, কোনো গায়ে বাজছেই না, কোনো হাতেও বাজবে না, এত ফ্রেশ এত দামি ম্যাটেরিয়ালে পাচ্ছেন এই সুন্দর মানে শাড়িগুলো, পার্টি শাড়িগুলো সফট জর্জেটের উপরে পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডা কালারের উপরে, 13 হাতের। সুন্দর না? খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র মাত্র 299 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি থাকবে 299 টাকা। এই হচ্ছে একটা জর্জেটের উপরে শাড়ি, এই সম্পূর্ণ শাড়িটা সিকোয়েন্স করা আছে, জরি সুতার ওয়ার্ক করা আছে। দেখুন সম্পূর্ণ শাড়িটা দারুণ না? কালারটা খুবই সুন্দর, ডাবল জর্জেটে পেয়ে যাচ্ছে, 12 হাতের, 299 টাকা, 299। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, জর্জেটের উপরে থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার, আঁচলটাতে একদম ভরাট করে কাজ করা থাকবে, ডাবল জর্জেটে থাকবে, সম্পূর্ণ ছিটাফিটা কাজ করা আছে সিকোয়েন্সের। মাত্র মাত্র 299 টাকা থাকবে 12 হাত প্লাসের এই শাড়িটা 299 টাকা।
12 হাত প্লাস।
ক্যাপশনটা পড়ে নেবেন, ক্যাপশনের উপরে অল ডিটেলস বলা আছে শাড়ি সম্পর্কে। টুকটাক প্রবলেম থাকবে লটের শাড়ি, টুকিটাকি প্রবলেম মেনে নিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে দেখেন জরি সুতার ওয়ার্ক করা আছে, সুন্দর না? খুবই সুন্দর, একদম জর্জেটের উপরে যাচ্ছে শাড়িটা, দারুণ একটা বাঙ্গি কালারের উপরে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 13 হাতে, মাত্র মাত্র 299 টাকা থাকবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো। ক্যাপশনটা সুন্দর করে পরে নেবেন নতুন আপুরা, টুকটাক প্রবলেম থাকবে লটের শাড়ি, জেনে বুঝে অর্ডার করবেন। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, জর্জেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা। দেখেন দারুণ একটা শাড়ি, ডাবল জর্জেটে, কালারটাও খুবই সুন্দর, তাই না?
12 হাত।
12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো। 95% ফ্রেশ শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, 95% ফ্রেশ শাড়ি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, all Bangladesh cash on home delivery, কোনো বিকাশ করতে হবে না। দেখেন নেটের উপরে সম্পূর্ণ শাড়িটা অল ওভার কাজ করা আছে জরি সুতো দিয়ে, একদম মেরুন কালারের উপরে যাচ্ছে শাড়িটা। যে কোনো পার্টি প্রোগ্রামে অনায়াসে চোখ বন্ধ করে পরে যেতে পারবেন। 95% ফ্রেশ শাড়ি, যে কাউকে গিফট করতে ইচ্ছে করলে গিফটও করে দিতে পারবেন এই শাড়িগুলো 13 হাতের। ঈদে তো সবাইকে বেশি বেশি করে গিফট করতে হয়, তো বেশি বেশি করে গিফট করে দিতে পারবেন এই সুন্দর প্রাইসে। দেখেন কি দারুণ এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজও করা আছে। অরেঞ্জ কালারের উপরে থাকবে এই শাড়িটা ডাবল জর্জেটের, 14 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকা, 299 টাকা। অল ওভার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, সফট একটা জর্জেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স করা। দেখেন একদম কোনো বাজছেই না, আপনার গায়েও কোনো বাজবে না এই কাজগুলা, এত মিহি এত দামি কাজগুলা পেয়ে যাচ্ছেন একদম সুন্দর একটা জর্জেটের উপরে, মেরুন কালারের উপরে।
13 হাত,
যে কাউকে গিফট করে দিতে পারবেন অনায়াসে। 13 হাতের এই শাড়িটা দেখেন 299 টাকা। যে কোনো পার্টি প্রোগ্রাম ঈদে সব জায়গায় পরে যেতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, নেটের উপরে যাচ্ছে, সম্পূর্ণ চওড়া করে একটা পাড় করা আছে। সুন্দর না পাড়টা? খুবই সুন্দর। দুইটা ডিজাইনে যাচ্ছে শাড়িটা, দুইটা ডিজাইন দেখেন নেটের উপরেই পাচ্ছেন কিন্তু এই শাড়িটা।
12 হাত,
12 হাত। এই শাড়িগুলো যদি মিস করেন, এই অফারটা যদি মিস করেন একদমই মিস হয়ে যাবে। এই সুন্দর সুন্দর শাড়িগুলো ভিডিওটা না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, সবগুলো শাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। কোনটা রেখে কোনটা নেবেন। 299 টাকা। এই হচ্ছে আলাদা একটা শাড়ি, সব শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস নেই। এই হচ্ছে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, নেটের উপরে থাকবে। কালারটা দারুণ না? খুবই দারুণ।
13 হাত,
13 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 299 টাকা। দারুণ দারুণ শাড়ি, একদমই মিস করবেন না কিন্তু। এই হচ্ছে আলাদা একটা শাড়ি, জর্জেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স করা। পাড়টা দেখছেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, জর্জেটের উপরে থাকবে এই শাড়িটা। সম্পূর্ণ বডিটা এই যে প্রিন্ট করা, এগুলো কিন্তু প্রিন্ট করা, জর্জেটের উপরে থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি।
14 হাত,
14 হাত, ব্লাউজ পিসটা সুন্দর করে মেক করে নিতে পারবেন ইচ্ছে হলে। মাত্র মাত্র 299 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। এই হচ্ছে আমাদের একটা শাড়ি, জর্জেটের উপরে থাকবে। সম্পূর্ণ শাড়িটা একদম জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, সুন্দর না? একদম পুরো আঁচলটা জুড়ে। আর এই যে পাড়টার মধ্যে সুন্দর করে একটা সিকোয়েন্সের জরি সুতা দিয়ে লাইন করা আছে। খুবই সুন্দর এই শাড়িগুলো, খুবই সুন্দর। হাতে পেলে বুঝবেন আপনারা কি দামে কি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এই অফারে।
12 হাত,
এগুলো কি ভাবা যায় এত সুন্দর শাড়ি? বলবেন কি বৃষ্টি আপুর পেজ থেকে নিয়েছি, বৃষ্টির ব্লগ পেজ থেকে নিয়ে এসেছি। এত সুন্দর শাড়ি 399 টাকা পেয়ে যাচ্ছেন একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। 299 টাকা থাকবে এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি। এই হচ্ছে আনাদার একটা নেটের শাড়ি, দেখেন সম্পূর্ণ শাড়িটা দেখেন। এগুলা কি ছিল মার্কেট প্রাইস কত? এগুলা 3-এর উপরে থাকবে, 3-এর উপরে। আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়।
12 হাত প্লাস,
সম্পূর্ণ শাড়িটা কাজ করা দেখেন নেটের উপরে, 12 হাত প্লাসের। একদম যে কোনো পার্টি, বিয়ে, শাদী, ঈদ সমস্ত প্রোগ্রামে পরে যেতে পারবেন এই শাড়িগুলো। দেখেন 299 টাকা পাচ্ছেন, শুধু টুকটাক প্রবলেমের কারণে আপনারা এত নামি দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, সিল্কের উপরে থাকবে এই সুন্দর শাড়িটা। এই হচ্ছে স্টোন করা আছে সম্পূর্ণ শাড়িটাতে। দেখেন কয়টা কালারে যাচ্ছে। ডিজাইনার একটা শাড়ি, সুন্দর না? খুবই সুন্দর। এই যে সেলফে একটা সুতার একটা ওয়ার্ক করা আছে।
13 হাত প্লাস,
13 হাত প্লাসের এই শাড়িটা দেখেন কি দারুণ একটা ডিজাইনার শাড়ি। কালারগুলো কতগুলো কালার, কতগুলো রং ধনুর কালার উঠেছে এই শাড়ির মধ্যে। 299 টাকা থাকছে শাড়িগুলো।
এই হচ্ছে আলাদা একটা শাড়ি, একদম নেটের উপরে যাচ্ছে, অল ওভার শাড়ি কাজ করা থাকবে নেটের উপরে, বল বল প্রিন্ট, দুইটা কালারে যাচ্ছে। ডিজাইনটা কত মারাত্মক সুন্দর, তাই না? 13 হাত প্লাসের এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন 299 টাকা। এই হচ্ছে আলাদা একটা শাড়ি, এই ভিডিওর লাস্ট শাড়ি। দেখেন মেরুন কালারের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার ওয়ার্ক করা আছে, একদম দারুণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন পানির দামে, পানির দামে হানি পেয়ে যাচ্ছেন। মিস করবেনই না শাড়িগুলো, অফারের শাড়িগুলো। 12 হাত প্লাসের এই শাড়িটা দেখেন, পানির দামে হানি পেয়ে যাচ্ছেন, 299 টাকায় শাড়ি পাচ্ছেন। আর কি লাগে আপনাদের, তাই না? তো আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাভ লাইক শেয়ার ডান করবেন। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, শাড়িগুলো সব কিছু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।